এই গ্রামের বাড়িঘরে তো সাজানো কেন? প্রথম দেখাই মনে হতেই পারে কোনো উৎসব চলছে, কিন্তু না, এই গ্রামে সবসময়ই এমন থাকে। মনে কি প্রশ্ন জাগছে? তাহলে চলুন এমন এক গ্রামের কথা আজ আপনাদের বলবো, যে গ্রামের প্রায় প্রতিটি বাড়িঘর এমন সুন্দর করে আলপনা করে সাজানো থাকে সারাটি বছর। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আপনাদের নিয়ে চলেছি এমন এক অসাধারণ গ্রামে যা রং আর সৃজনশীলতার ছোঁয়ায় হয়েছে অনন্য। এই গ্রামটি হলো চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার টিকইল গ্রাম, যা সবাই আলপনা গ্রাম নামেই চেনে। তাহলে দেরি না করে চলুন দেখে নেই এই গ্রামের রঙিন সৌন্দর্য। প্রথমেই চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নেজামপুর থেকে টিকইল গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ভ্যান গাড়িতে করে যেতে যেতে এই গ্রামের রাস্তার পাশের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমাকে অনেকটাই মুগ্ধ করল। বাংলাদেশের অন্যান্য গ্রামের মতো নয়, এই গ্রামের সৌন্দর্য যেন একেবারেই আলাদা। তেভাগা আন্দোলনের অন্যতম নেত্রী ইলা মিত্র, আর ইলা মিত্রর উপজেলা হচ্ছে নাচোল উপজেলা। নাচোলের মানুষজন ইলা মিত্রকে এখনও নাচোলের রানী বলেই চেনে ও মানে। নাচোলের আশেপাশের সবগুলো গ্রাম যেন প্রকৃতির নিজ হাতে আঁকা ছবির মতো সুন্দর। পিচঢালা আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি নাচোলের আলপনা গ্রামের দিকে। ছবির মতো সুন্দর গ্রাম, তার মধ্যে যদি বাড়িগুলো হয় আলপনা আঁকা, তাহলে কেমন সুন্দর গ্রাম হবে এটাই ভাবছিলাম। চারদিকে সবুজের সমারোহ আর গ্রাম বাংলার আবহমান চিত্র দেখতে দেখতে হঠাৎ চোখে পড়ল মাটির তৈরি বাড়িগুলোতে আলপনা আঁকানো। আমিও বুঝে গেলাম চলে এসেছি টিকইল গ্রামে। টিকইল গ্রামে ঢুকলেই চোখে পড়বে একের পর এক দেয়ালে আঁকা নান্দনিক আলপনা। স্থানীয় নারীরা নিজেদের হাতে এসব শিল্পকর্ম তৈরি করেছেন, যা শুধু শৈল্পিক নয় বরং এই গ্রামের ঐতিহ্যেরই অংশ। কথিত আছে বহু বছর আগে এই গ্রামে আলপনা আঁকার প্রচলন শুরু হয়। প্রথমে এটি ছিল পূজা পার্বণ বা বিশেষ অনুষ্ঠানের অংশ, কিন্তু ধীরে ধীরে এটি গ্রামবাসীদের প্রতিদিনের জীবনের সাথে মিশে গেছে। এখন এটি শুধু সাজসজ্জা নয়, বরং এক আবেগ, এক পরিচয়।
সালাম আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আসছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার আলপনা গ্রামে, যেটা টিকইল গ্রাম বলে, কিন্তু মূলত আলপনা গ্রাম হিসেবেই সবাই চিনে থাকে। তো এই গ্রামে আসছি, এই গ্রামের প্রতিটা ঘর বাড়িতে মোটামুটি সব জায়গাতেই আলপনা আঁকানো, বিভিন্নভাবে এক একজনের এক এক রকমের আর্ট। তো এরকমই হচ্ছে একটা আলপনা বাড়ি, যেটা স্পেশালভাবে এই বাড়িটার জন্যই অনেক জনপ্রিয় হয়ে হয়ে উঠেছে এই আলপনা গ্রামটা। এটাই আজকে আমরা এই বাড়িটা দেখব এবং আশেপাশের কি কি বাড়িতে কীরকম ধরনের আলপনা আঁকা আছে, যে বাড়ি যে আসলে এত সুন্দর হয় এটা আসলে না দেখলে বোঝার কোনো উপায় ছিল না। আপনি আগে দেখবেন, ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, বুঝতে পারবেন যে আসলে আলপনা গ্রামটা কত সুন্দর। তো চলুন আলপনা গ্রামের যে আলপনা বাড়িটা, যেটা মেইন বাড়ি, যেটা আসলে যে যেখানে আলপনার বেশিরভাগ কি চিত্রকর্ম করা হয়েছে, সেই বাড়িটা আজকে আমরা দেখব। তো হচ্ছে আলপনা বাড়ি, এখানে জুতা খুলে প্রবেশ করতে হয়। প্রথমেই আমরা ঢুকবো বাড়ির ভিতরে। ঢোকার পরে এখানে আসলে অনেক আশ্চর্য হবার বিষয়, এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে ডিজাইন করা, উঠান পর্যন্ত দেখেন কত সুন্দর করে সাজানো রয়েছে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। বাড়িতে আসলে মনে হয় আপনি কোনো একটা নকশি কাঁথার মাঠের মধ্যে প্রবেশ করেছেন, এরকমই লাগে। এখানে একটা গ্রামের দৃশ্য করা হয়েছে, কত সুন্দরভাবে দেখেন, একজন মাঝি নৌকা বাইছে, গৃহিণী পানি নিচ্ছে, একটা বক রয়েছে, একটা বাচ্চা রাস্তা দিয়ে হাঁটছে, পাশে কয়েকটা বাড়ি, মানে চমৎকার একটি গ্রামের ডিজাইন করা হয়েছে। পাশে আরেকটি ঘর রয়েছে, এই ঘরটাও আমরা দেখব। এখানে কাজী নজরুল ইসলাম আঁকানো হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর আঁকানো রয়েছে, আর রয়েছে একটি তুলসী গাছ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটা ইলা মিত্র, তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র, ওনাকেও এক আঁকা রয়েছে এখানে। সোজা কথায় বাড়িটার চমৎকার নান্দনিক ডিজাইন করা হয়েছে, যেটা আসলে এক্সট্রাভাবে না বলতে নয়। এই বাড়ির যত চিত্রকর্ম রয়েছে, যিনি এঁকেছেন উনি হচ্ছেন শ্রীমতী লেখন বর্মন। ওনাকে আঞ্চলিকভাবে এখান থেকে বেশ কিছু সম্মাননা স্মারক দেওয়া হয়েছে এবং কি উপজেলা প্রশাসন নাচোল থেকে সম্মাননা প্রশাসন সম্মাননা দেওয়া হয়েছে। অনেক পুরস্কার উনি পেয়েছেন। এর মধ্যে এটার একমাত্র কারণ হচ্ছে উনি সম্পূর্ণ নিজ দক্ষতায় এই ডিজাইনগুলি এঁকেছেন। আমরা ওনার সঙ্গে কথা অবশ্যই বলবো।
তো আমার সামনে এখন যিনি বসে আছেন উনি হচ্ছেন শ্রীমতী লেখন বর্মন, যিনি এই আলপনা বাড়িটায় উনি নিজেই আঁকিয়েছেন। ওনার মুখে শুনবো আসলে কিভাবে উনি অনুপ্রেরণা পেলেন বা কিভাবে উনি আঁকালেন, কিভাবে উদ্বুদ্ধ হলেন, সবকিছু শুনবো ওনার মুখ থেকে। যেটা
নমস্কার, আমার নাম দেখো বর্ণন। আমি বারো তেরো বছরে আমার এই আলপনা, তখন মাটির বাড়ি, মাটিতে এমনি মাটি দিয়ে লেপে থুতো। আমাদের হিন্দুর পরিচয় হলো তিনটা সিঁদুরের ফোঁটা দিয়ে আলা চালের গুঁড়া দিয়ে গুঁড়িয়ে দিত। এইটুকু দেখছিলাম, দেখি যে আমার তখন ইচ্ছা হচ্ছিলো, তখন তো অন্য রং ছিল না, তখন আমি প্রথমে মাটি দিয়ে শুরু করেছিলাম, লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি, কি দেখি রং করবো মনে খালি এটাই আমার ছিল স্বপ্ন যে শখের বশত আমার শেখা। টর্চ লাইট ভাঙতাম, ভেঙে তখন টর্চ লাইটের ব্যাটারির ভিতরে আবার কালো রং পাওয়া যেত, ওই ব্যাটারি থেকে কালো রং করতাম। সুতির গাছের সঙ্গে কলা রস দিয়ে একটা সবুজ রং করতাম। মাঠে যেতাম যে কোথায় যে আমি হলদা মাটি পাবো, কত সাদা মাটি পাবো, খালি এটাই আমার ছিল। আর লাল মাটি খুঁড়ে শুকাতাম, শুকিয়ে পানিতে ধুয়ে ভিতর থেকে মাটি ধুলে একটা আখির বাড়াতো, সেই আখিরটা পাতিলে ঘষে নিয়ে লাল রং হতো। মানে এইভাবেই আমার তখন রং করা। তখন রঙও ছিল না, এত বাজারঘাটও ছিল না, তখন ছোট থেকেই আমার যেটা কি আবার ছিল আমার,
কোনটার সঙ্গে কি করলে কোন রং হবে এটা কি আপনি তখন জানতেন না নাকি?
তখনও তো ওই তো লাল রং, মানে মাটি অনেক দূর একটু খুললে লাল মাটি বার হতাম, লাল মাটিটা ধুয়ে শুকাতাম, শুকিয়ে তখন আবার পানিতে ভেজাতাম, ভিজে ধুয়ে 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 দিয়ে ভিতরে একটা লাল আখির বার হতো। তখন পাতিলের কি বালতিতে ধুয়ে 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 মাটিটা যখন বের হয়ে যাবে তখন ওর থেকে লাল একটা আখির বার হতো, সে আখিরটা পাতিলে ঘষতাম তো লাল হয়ে লাল রংটা হতো। এইভাবেই মানে আমার রং আর এইভাবে আঁকা বাঁকা শুরু। তখন কোনটা ভালো লাগতো সেটা একটু থুতাম, যেটা ভালো লাগতো না সেটা মিশিয়েই ফেলে দিতাম, দিয়ে আবার অন্য ইয়ে করতাম। মানে মন থেকে যেটা যেই আসে এখনও দিয়ে ওইভাবে বিশ পঁচিশ বছর মনে হয় যে মাটি দিয়ে করলাম, লাল সাদা হলুদ দিয়ে, মানে তখন বিভিন্ন চার মতো রং নিয়ে তখন কালার করে করে অনেকই করতাম। খালি এটাই আমার স্বপ্ন ছিল, এই ভালোবাসা যাতে শেখা। এখন ওই গুঁড়া রঙে কালার করে যখন যেটা মনে আসে, আগে যেমন ফুল করেছি এখন তখন ওই আমি যখন করেছি তখন সেটা আমি ভাবিনি যে আমি দেশ বিদেশের এত মানুষের সাক্ষাৎ পাবো, আমি এটা ভাবিনি। তো অনেক রাষ্ট্র থেকে বিদেশিরাও আসে, ওটা বাংলাদেশের মানুষ আছে। এটাই একটা ভালো লাগে যে তাদের সঙ্গে আমি সারাদিন সময় কাটাই। মানুষে কত টাকা দিয়ে বাড়ি করছে কেউ আসে না, আর আমার ছোট্ট একটা বাসা দেখতে আসে। আর এলে হলো তো একটা ধৈর্যের কাজ।
হ্যাঁ,
এখনকার বউবেটির তো রান্না বান্নাটাই তো মুশকিল, আর এলে কাজ করলে তো আর আরও বিরক্ত।
তো এখনকার গোটা গ্রামটাই করে, সবাই করে। তো মানে এত করে কালার না করলেও সাদার উপর সবাই করা আছে।
কিছুটা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা করে। তো কেউ কারোর বাড়ি এখন সাদা হয়ে আর নাই, যেই মতো করেই থাকে, একটু সাদার পর একটু করে ফুল করা থাকে। আসতে লেগলে দেখলেন তো আসতেই মনে হয়, ওটা গোটা গ্রামে আছে।
হ্যাঁ, এই হচ্ছে ওনার পরিদর্শন খাতা। এখানে যারা আসে, যেটা আগে ভরে গেছে সেটা আমরা আগে দেখি। এখানে আসলে কত ধরনের এক একজন কত ধরনের লেখা লিখে গেছে তার কোনো ইয়ত্তা নেই। দেখেন অনেক মানুষ এক একজন এক এক জায়গা থেকে আসছে, প্রত্যেকেই লিখে এই রেজিস্টার্ড খাতা, যেটা পরিদর্শন খাতা বানানো হয়েছে, এটা পুরোটাই ভরে গেছে। দেখেন জানলার মধ্যে অনেক সুন্দর রং করা, মানে সোজা কথায় ওনার পুরো বাড়িটাই আলপনা আঁকানো, পুরো বাড়িটাই। কিছু আর্টিফিশিয়াল গাছও দিয়ে দেওয়া হয়েছে সৌন্দর্য বাড়ানোর জন্য। শুধু যে ঘরের বাইরে তা নয়, উনি ঘরের ভিতরে পর্যন্ত অনেক সুন্দর করে আলপনা এঁকেছেন। একটা জবা ফুল, প্রজাপতি বসে আছে, এরকম ধরনের দৃশ্য আসলে এগুলো দেখতে অনেক ভালো লাগে। ওনার আরেকটা ঘরে, এখানে একটু অন্ধকার কিন্তু তারপরও যতটুকু দেখা যায়, দেখেন চমৎকার একটি ময়ূরের দৃশ্য। আসলে এগুলা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। একটা ময়ূর, একটা ছোট বাচ্চা, তারপর রয়েছে একটি নৌকা, পালতোলা নৌকা। মানে এগুলা একটা আলাদা সৌন্দর্য এখানে দেখেন। মানে একজন শিল্পীর মনের বড় পরিচায়ক হচ্ছে ওনার মাথা থেকে কি বেরোচ্ছে এটা। উনি সম্পূর্ণই নিজ জ্ঞানের উপরে, নিজ ধারণার উপরে এই পুরো ডিজাইনগুলি উনি করেছেন। এই ঘরটা হচ্ছে মাটির, মাটিটি সিঁড়ি হয়েছে, চমৎকার ডিজাইন।
এই বাসা দেখতে অনেকেই আসলো। আগে প্রথমে আমার পেপার হয়েছিল, রাস্তাঘাট ছিল না, আছে এখনো পেপার। ওই পেপার থেকেই তখন সবাই জানতে পারলো। তারপর বাজার কোম্পানিরা আসলো, তখন আর একটু জানাজানি হলো। তারপর ইত্যাদিরা আসলো, তখন আর একটু জানাজানি হলো। তারপরে তো নাটকের ছেলে মেয়েরা আসলো, মাহি নায়িকারা আসলো, পাপিয়া এসে টকশো করে গেল। এই হতে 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 মানে তখন সব চ্যালেঞ্জ ট্যালেন্ট, যত চ্যালেঞ্জের মানুষ, তো এইভাবেই এইটুক জায়গা নিয়ে সব শুটিং টুটিং করে, সব কিছু আসা যাওয়া এই তো।
তো সুপ্রিয় দর্শক, দেখলেন হচ্ছে লেখন বর্মন দিদির ওনার বাড়িটা। ওনার বাড়ির আশেপাশেও বেশ কিছু বাড়িঘর রয়েছে যেখানে সুন্দর করে আলপনা আঁকানো হয়েছে।
দেখেন, এরকম করে এরকম করে পুরো গ্রামটাই আসলে মূলত আলপনা দিয়ে ভরে ফেলা হয়েছে। আপনি যেখানে যাবেন সেখানেই আলপনা, যেখানে যাবেন, যে বাড়িতে যাবেন, মোটামুটি যাদের মাটির ঘর আছে কিংবা মাটির ঘর নেই সেখানেও এখানে মোটামুটি আলপনা রয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।